টোটাল কোশ্চেন আছে পঁচিশটা, প্রতিটি সঠিক উত্তরের জন্য চার নম্বর দেওয়া হয়, অর্থাৎ মোট পরীক্ষা হচ্ছে চার পঁচিশে একশো নম্বরে। আর বলেছে প্রতিটি ভুল উত্তরের জন্য এক নম্বর অতিরিক্ত কাটা যায়, অর্থাৎ যে কোশ্চেনগুলো ভুল করবে তার জন্য চার নম্বর করে তো কাটবেই, এক নম্বর আরও কাটবে, ঠিক আছে, প্রতিটি কোশ্চেনের জন্য। এবার বলেছে পরীক্ষার্থী টোটাল চুয়াত্তর নম্বর পেয়েছে, তাহলে সে কটি প্রশ্নের উত্তর দেয়নি? এটাকে আমরা অপশন টেস্ট দিয়ে করব, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি প্রথম অপশনটাই যে সে দুটি প্রশ্নের উত্তর দেয়নি, টোটাল ছিল পঁচিশটা, সে দুটি যদি না দেয় তাহলে তার মানে সে তেইশটা কোশ্চেনের অ্যান্সার করেছে। এর মধ্যে অবশ্যই সে কিছু ভুল করবে এবং কিছু ঠিক করবে, কারণ যদি সে সবটি ঠিক করতো তাহলে নাম্বারটা চার তেইশে বিরানব্বই হতো, এখানে সেভেন্টি ফোর আছে, ঠিক আছে। এবার আমি এখানে কটা ঠিক করেছে রাইট অ্যান্ড রং, মানে কটা ঠিক করেছে এবং কটা ভুল করেছে সেটা কিভাবে দেখব। এখানে আমি দেখব যে মানে এই টোটাল যেহেতু সেভেন্টি ফোর পেয়েছে, আমি দেখব যে কোন সংখ্যাকে চার দিয়ে গুণ করলে এই সংখ্যার নিয়ারেস্ট হচ্ছে, ঠিক আছে। আমি সেই হিসাবে সংখ্যাটা নেব, তাতে আমার ক্যালকুলেশনটা একটু তাড়াতাড়ি হবে, ঠিক আছে। তাহলে আমি এখানে চার উনিশে ছিয়াত্তর হয়, তাহলে আমি উনিশটা ঠিক ধরছি, আর উনিশটা যদি ঠিক হয় তাহলে এটা মাইনাস করলে চার হয়, মানে চারটা সে ভুল করেছে, ঠিক আছে। তাহলে টোটাল তেইশটা কোশ্চেন, তাহলে এবার চার উনিশে টোটাল ছিয়াত্তর নাম্বার পাবে, আর চারটা কোশ্চেন ভুল করার জন্য তার মাইনাস ফোর এক্সট্রা কাটা যাবে, ঠিক আছে। তাহলে টোটাল কত হলো, এখান থেকে সেভেন্টি টু আসে, কিন্তু এখানে আছে সেভেন্টি ফোর, তার মানে তেইশটা হবে না, ঠিক আছে। তাহলে এবার আমি অপশন বিটা ট্রাই করব, যে অপশন বিতে বলেছে যে চারটি প্রশ্নের উত্তর দেয়নি, ঠিক আছে, তার মানে সে কোশ্চেনের অ্যান্সার দিয়েছে একুশটা। এবার একইভাবে এখানে হচ্ছে রাইট আর রং, এখানে উনিশটাই ধরবো, উনিশটা ঠিক ধরেছে তাহলে, কারণ এখানে জাস্ট দুইয়ের ডিফারেন্স ছিল, ঠিক আছে। তাহলে উনিশটা ঠিক করলে সে ছিয়াত্তর নাম্বার পাবে, আর দুটো কোশ্চেন ভুল করেছে তার জন্য মাইনাস দুই যাবে এক্সট্রা কাটবে, তাহলে এখান থেকে এটা ক্যালকুলেশন করলে হয় সেভেন্টি ফোর, অর্থাৎ এটা স্যাটিসফাই করছে, ঠিক আছে। তাহলে অপশন বি হবে অ্যান্সার। এটা যদি একটু ব্যাক ক্যালকুলেশন করে মেলাই, এখানে বলেছে সে চুয়াত্তর নম্বর পেয়েছে, অর্থাৎ তার কাটা গেছে কত নম্বর, একশো থেকে চুয়াত্তর বাদ দিলে হয় টোয়েন্টি সিক্স, তার মানে তার ছাব্বিশ নম্বর কাটা গেছে, ঠিক আছে। এবার এখান থেকে আমরা মেলাবো যে ছাব্বিশ নম্বর কি করে মিলছে। চারটি উত্তর দেয়নি ধরেছি, তাহলে চার চারে ষোলো নম্বর কেটেছে সিক্সটিন, আর এখানে দুটি কোশ্চেন ভুল দিয়েছে, তাহলে ভুলের জন্য চার দুগুণে আট নম্বর তো কাটবে, ঠিক আছে। আর এই দুটো কোশ্চেনের জন্য এক্সট্রা ওয়ান করে কাটবে, মানে দুই কাটবে প্লাস দুই, তাহলে এটা যোগ করলে অ্যাকচুয়ালি ছাব্বিশ হচ্ছে, ঠিক আছে।